আসসালামু আলাইকুম, Chicken Food থেকে সবাইকে স্বাগতম। এখন আমি খাবো হলো আলু দিয়ে আমাইদি মাছ চচ্চড়ি আর টমেটো আর চার পাঁচ রকমের শাক, বিলির বিলের খোটা শাক, সাথে আবার আপনার মুলু শাক আর ওলকপি দিয়ে মাছ, কাঁচা ঝাল, লেবু। আপনারা ভিডিওটা ফুল দেখতে থাকুন। প্রথমে নেব হলো চার পাঁচ রকমের শাক। আমাদের মাঠের খোটা শাক সেই টেস্ট। এটা হলো মুলু শাক। বিলের খোটা শাক রান্নার টেস্ট একটা আলাদা, এতে কোনো স্বাদটা পড়ে না, এই জন্য শাকটা টেস্ট লাগে খুব। এটা হলো আমাইদি মাছ, আমাইদি মাছ আমাইদি মাছ টমেটো দিয়ে, আলু দিয়ে, মুলু দিয়ে একসাথে চচ্চড়ি।
আমার যে মাছ কিন্তু ভেজে দেবো, সেই টেস্ট, না বললেই নয়, সেই রকম টেস্ট। আপনারা বাসায় একদিন মুলু কচুরি, আলু কচুরি, টমেটো কচুরি, আমার মাছ ভেজে একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন, সেই রকম টেস্ট। কাঁচা জাল দিয়ে রান্না সেই রকম। আমি যে হাইফাই ঘরের ছেলে তা না, আমি ছোটোখাটো একটা কাজ করি, দিন আনা দিন খাওয়া, যেরম আয় সেরম ব্যয়। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, নোটিফিকেশন বেল চাপ দেবেন। অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ওলকপিতে পুঁটি মাছ, ওলকপিতে পুঁটি মাছটাও সেই স্বাদ।
আমাদের গ্রাম্য রান্না, চুলোর রান্না, এই জন্য তরি তরকারিগুলো আরও স্বাদ লাগে বেশি। গ্যাসের চুলো, কারেন্টের চুলো হচ্ছে কি তরকারি চুলোয় রান্না খেয়ে দেখবেন আরও স্বাদ বেশি।
যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, নোটিফিকেশন বেল চেপে দেবেন। যদি কোনো সমস্যা যদি আপনারা মনে করেন অবশ্যই অবশ্যই কমেন্টকে জানাবেন। কেন আমি নতুন, আমার চ্যানেলটা হলো নতুন, যে এই সমস্যা কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টকে জানাবেন, পরবর্তী আমি ঠিক করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের দোয়া করব, আপনারা আমার সবাই দোয়া করবেন।